যাওন ঠিক না, ছুটি করে যাওয়ানোর আগে কি আসতা কোন লাগতো?
যাওয়ানোর আগে হাত পাতি
দেখো জেরা হগলতে ভালো নেই
আচ্ছা আছি মামা সাহেব।
আপনারা তো ভালো আছেন?
আছে আর কি। আমার দেখে চুপ হয়ে গেলে কিতা?
না মামা সাহেব, আমরা অন্য কথা কইতেছিলাম।
ও আচ্ছা, তো তোমার মামির খোঁজ খবর নিছুনি, সব ঠিকঠাক আছে?
সেটা তো মামা জানে এখন কন যাইতো না, কয়টা দিন পরে কন যাইব। তাই মামা ওনারা অন্য কথা কইতেছিল।
কি কথা?
এই যে এই সময় তো মামা মাইয়ারা নায়র যায়, মামি কি তাইলে নায়র যাইতো?
তোমার মামি যাইতে চাইছে?
না মামা, মামি তো যাইতাম চাই নাই, উনারাই কইতেছিল।
তাইলে আর যাওয়ানোর কাম নাই, এনে থাকুক, এনে ভালো থাকবো। হ্যাঁ তো বাপ মা কেউ নাই, এখানে আমরা আছি, তুমি আছো, হীরার বউ আছে, মুরব্বীরা আছে, আছেন নি গো আপনারা? তাহলে আর কি সমস্যা?
কোনো সমস্যা না মামা, কিন্তু
কিন্তু কিতা আবার?
না মামা, এই সময় তো পুয়াতিকেও কিছু নিয়ম মাইনা চলতে হয়, আপনারও কিছু নিয়ম মাইনা চলতে হইতো।
আমারও আবার নিয়ম মানার লাগবো? কি নিয়ম?
এই যে যেমন মামা হাঞ্জের সময় বেশি বাইরে যাওয়া ঠিক না, আর আপনি যদি হাঞ্জের সময় বাইরেই যান তাহলে বাইরেতে আয়া চুলার মধ্যে হাত পা শেখা এরপর মামির কাছে যাইবেন।
আচ্ছা ঠিক আছে।
আর মামা যান, এই সময় মামির কাছে বেশি না যাওয়ানি ভালো, মানে কিছু নিয়ম আছে তো তাই।
আরে কি কয়, আমি না গেলে আর খোঁজ খবর রাখবো কেটা?
আমরা আছি না মামা।
আচ্ছা ঠিক আছে। হগলতে খাইছি নি দুপুরে?
আমি দেখতেছি মামা সাহেব, আমি দেখতেছি।
রাইতে খাই যাইন গো।
দুধ দিয়ে বানাবো আজকে, খাইয়া যান, রাইতে বানাবো।
জায়গাটা এত সুন্দর, আর যেতে ইচ্ছে করছে না, মায়া পড়ে গেছে।
হ্যাঁ সই কইছেন, এনেই থেকে যান।
হ্যাঁ আসলেই থেকে যেতে পারলে ভালোই হতো। এখানে গাছপালা, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়, মানুষগুলো সহজ সরল, কোনো কুটিলতা নেই, ডিপ্লোমেসি নেই, থাকতে পারলে তো ভালোই হতো।
হ, আর এনে খাওন দাওয়ানোরও সবচেয়ে সুবিধা, বিদেশের মতো ওরকম খাওন খাইতে হয় না।
ঠিক, খাবার কিন্তু খুব মজা এখানকার।
হ,
এই তোমরা কারা?
এক্সকিউজ মি, আমাদের বলছেন?
তো এখানে আর কে আছে? আমি কি আকাশ বাতাস পাখিকে জিজ্ঞাসা করছি?
আমরা মানুষ, আমি চম্পা আর ইনি সুয়া আপা।
ও আচ্ছা আচ্ছা। এই তুমি কি এদেরকে চেনো?
না, এদের তো এখানে আগে কখনো দেখি নাই।
আমি আসলে এখানে থাকি না, বাংলাদেশে থাকি না, থাকি থাইল্যান্ডে।
ও আচ্ছা, বিদেশি মেম।
ব্যাংককে।
আপনারা কারা আর এরকম করতেছেন কেরে?
আমাদেরকে চিনি তোমাদের কোনো কাজ নেই। তোমরা কোন বাড়িতে এসছো?
হ্যাঁ, সরকার বাড়ির মেহমান, আপনার বাড়ি সরকার বাড়ি।
সরকার বাড়ি।
কি পাগল নাকি? হ্যাঁ
মাথায় ডিস্টার্ব আছে।
হ্যাঁ,
হোয়াট? ও কি বললো?
বললাম আপনার একটা পাগল, আপনাদের সাথে কথা বলার কোনো ইচ্ছা আমাদের নাই, আমরা যাই।
ও কি আমাকে ইনসাল্ট করে গেল?
তাই তো মনে হইলো।
দেখো, তুমি যদি এর প্রতিশোধ না নিয়েছো তাইলে
দেখি একটু ভাইবে দেখি।
কে?
না আমি নিব,
দেখো, তুমি যদি এর প্রতিশোধ না নিয়েছো তাইলে কিন্তু তাহলে কিন্তু আমি তোমার সাথে নাই।
আমি বললাম তো, হ্যাঁ আমি বললাম তো নিব।